আজকে জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে একটি ছোট করে প্রোগ্রাম করা হলো কালিয়াচক এক নম্বর ব্লক কংগ্রেস কমিটি কালিয়াচক মালদা এই ব্লক অফিসে। উপস্থিত ছিলেন আমাদের মালদা জেলা পরিষদ আব্দুল হান্নান এবং উপস্থিত ছিলেন কালিয়াচক এক নম্বর ব্লক অবজারভার এবং ডিস্ট্রিক্ট সভাপতি আতাউর রহমান।
জেলা সম্পাদক।
সামনে গুরুত্বপূর্ণ ভাষণ দিচ্ছেন এবং উপস্থিত ছিলেন আমাদের কালিয়াচক ওয়ান ব্লকের প্রেসিডেন্ট মিজানুর রহমান এবং আরও অন্যান্য নেতৃবৃন্দরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং শেষ পর্যন্ত দেখবেন দর্শক।
এই আঠারোশো পঁচাশি সালে আজকের দিনটিতে বোম্বেতে এক সভা হয়, সেখানে সভাপতিত্ব করেন আমাদের উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় এবং এই জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা করেন অ্যালান অক্টেভিয়ান হুম হিউম। তিনি এক মহৎ উদ্দেশ্য নিয়ে দেশের মানুষের কথা ভেবে, দেশের সার্বভৌমত্বর কথা ভেবে, দেশের প্রতিটি কোণে মানুষের অধিকার করার অধিকার প্রতিষ্ঠার কথা ভেবে এই পবিত্র দিনটিতে সিদ্ধান্ত গ্রহণ করেন। আজ একশো একচল্লিশ বছর ধরে জাতীয় কংগ্রেস ভারতবর্ষের স্বাধীনতা অর্জন এবং তার পরবর্তীতে ভারতবর্ষের প্রতিটি মানুষের অধিকার প্রতিষ্ঠার লড়াই আজও লড়াই করে চলেছে। তো আমাদের এই জাতীয় কংগ্রেসের যে মূল উদ্দেশ্য সেটা হচ্ছে সোশ্যালিজম, সেকুলারিজম এবং ডেমোক্রেসি। সোশ্যালিজম কি? ভারতবর্ষের যে কোনো প্রান্তে প্রতিটি মানুষের সমান অধিকার থাকবে, প্রতিটি মানুষের সামাজিকভাবে সমতা থাকবে, অর্থনৈতিকভাবে সমতা থাকবে, রাজনৈতিকভাবে সমতা থাকবে। আমরা আশি বছর হতে চলল স্বাধীনতা অর্জন করেছি, কিন্তু আজও আমরা মানুষকে তার অধিকার দিতে পারিনি। আমরা দুঃখিত, আমরা কংগ্রেস কর্মী হয়েও এটা বলছি। আমরা আমরা মেনে নিচ্ছি যে আমার দলও পরিপূর্ণভাবে সেখানে ভূমিকা গ্রহণ করতে পারেনি। ফলে আগামী দিন আমাদেরকে শপথ নিতে হবে, আগামী দিন আমাদের এই কাজ করতে হবে যে আমরা যে ভুলগুলো করলাম, আমরা চেষ্টা করেছি বিভিন্নভাবে মানুষকে তার food, right to food, right to education আমরা দিয়েছি কংগ্রেস, এবং তার পরিপ্রেক্ষিতে যে মনরেগা, মহাত্মা গান্ধীর যে স্বরোজগার যোজনার কথা আমার নেতা বললেন, সভাপতি সাহেব বললেন, সেইটাকেও জি রাম জি নিয়ে এসে বিজেপি কলুষিত করতে চাইছে, জাতির জনক মহাত্মা গান্ধীকে অসম্মান করতে চাইছে। আমাদের লড়াই আগামী দিনে বিশাল লড়াই, পাঁচ তারিখ থেকে আমাদের সে লড়াই শুরু হবে। আমাদের যে মূল জায়গাটা সেটা হচ্ছে দুটো বিচারধারার লড়াই চলছে এই মুহূর্তে ভারতবর্ষব্যাপী। একটা হচ্ছে আরএসএস বিজেপি, অন্য দিক সে দিকটা হচ্ছে গণতন্ত্র। আরএসএস বিজেপির মূল জায়গাটা যেটা, যে মানুষকে বিভ্রান্ত করে জাতপাতের নামে ভগ করে দিয়ে, ধর্মের নামে বিভক্ত করে দিয়ে, দেশকে লুট করে দুই একজন পুঁজিপতিকে আরও সম্পদশালী করার চক্রান্ত করছে। অন্যদিকে জাতীয় কংগ্রেস মহাত্মা গান্ধীর আদর্শকে অনুসরণ করে ভারতবর্ষের প্রতিটি মানুষের অধিকার প্রতিষ্ঠার লড়াই লড়ছে। আপনারা যারা কংগ্রেস প্রেমী মানুষ, ভারতবর্ষে যে কংগ্রেস, এটা কিন্তু রাজনৈতিক দল নাই। আমরা এক জায়গাটা ভুল করি আর কি, আমরা মনে করি যে আমরা ভোটে জিততে পারিনি, আমাদের কাজ শেষ, সেটা নয়। কিন্তু ভারতবর্ষে একটি বিচারধারা নাম হচ্ছে জাতীয় কংগ্রেস। জাতীয় কংগ্রেস যে কথাগুলো আমি বললাম, সোশ্যালিজম, সেকুলারিজম, আমাদের জাতপাত ধর্ম থাকবে না, আর আমাদের হচ্ছে ডেমোক্রেসি, গণতন্ত্র রক্ষার জন্য আমাদের যে লড়াই সেটাই হচ্ছে মূল লড়াই। আজকে মোটামুটি এগারো বছর বারো বছর ধরে যে শাসন ব্যবস্থা শুরু হয়েছে সেটা হচ্ছে গণতন্ত্রকে ধ্বংস করা। একটি মানুষ, ওয়ান ম্যান শো, নরেন্দ্র মোদীকে বিভিন্ন টিভি চ্যানেল, যে সোশ্যাল মিডিয়াগুলো আছে, তারা নরেন্দ্র মোদীকে এক এবং অদ্বিতীয় বলছে। এবং শুধু তাই নয়, আমাদের জাতীয় কংগ্রেস দলেও কিছু ব্যক্তি আছে যারা নরেন্দ্র মোদীকে বড় দেখার বা দেখানোর চেষ্টা করছে। বিজেপি যেমন চেষ্টা করছে নরেন্দ্র মোদীকে বড় দেখানোর, আমরাও সেই ভুল পথেই আছি। আমরা কখনো বলছি যে নেতাজিকেও মানে গুরুত্ব দেওয়া হয়নি, কখনো বলছি যে আমাদের রবীন্দ্রনাথ তার বিরুদ্ধে ছিল, এই ধরনের বিভ্রান্তিমূলক কথা বলা হচ্ছে। কিন্তু আপনারা শুনলে অবাক হবেন, নেতাজিকে নেতাজি কথাটা, এই উপমাটা দিয়েছিলেন কিন্তু মহাত্মা গান্ধী, এবং মহাত্মা গান্ধীকে বাপুজি প্রথম বলেছিলেন, তার নাম হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু। এইগুলো জানার বিষয় আছে আমাদের। এবং রবীন্দ্রনাথ ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুর মহাত্মা গান্ধীকে মহাত্মা উপাধিকে দিয়েছিলেন, মহাত্মা গান্ধীকে। আর রবীন্দ্রনাথ ঠাকুরকে বিশ্বকবি বলেছিলেন আমাদের জাতির জনক মহাত্মা গান্ধী, যে মহাত্মা গান্ধীর যে অহিংসার আদর্শ এবং মহাত্মা গান্ধীর যে মানুষের প্রতি ভালোবাসা, প্রেম, প্রতিটি মানুষের অধিকার প্রতিষ্ঠা করা, সেইটাকে শেষ করার যে চক্রান্ত করছে আমাদের, আমরা, আমি এখানে আপনাদের সামনে বক্তব্য দিচ্ছি, এটা বড় কথা নয়, আমি এক্ষুনি হয়তো একটা জায়গায় চলে যাব। আমাদের মূল যে যে জায়গাটা, প্রত্যেকটি মানুষকে অধিকার রক্ষার জন্য, অধিকার প্রতিষ্ঠার জন্য আমাদের সাথে আসতে বলুন। কারণ আমরা যদি কংগ্রেসকে যদি শেষ করে দিই তাহলে দেশ থাকবে না, দেশ শেষ হয়ে যাবে। আমরা মানুষের স্বার্থে, দেশের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে, সংবিধানের স্বার্থে এই জাতীয় কংগ্রেসকে প্রতিষ্ঠা করতে হবে এবং জাতীয় কংগ্রেসের আদর্শকে সর্বত্র ছড়িয়ে দিতে হবে। আপনারা সবাই সবাই এই কাজটি করুন। আজকে আমরা যারা যুব শ্রেণীর আছি, যুব, আপনারা পরিশ্রম করতে পারবেন। আপনারা যে সময় বসে মোবাইল দেখছেন, ঘাঁটছেন, সেটা না করে মানুষের কাছে যান। প্রত্যেক দিন যদি আমরা দুজন চারজন করে মানুষ, প্রত্যেকটি প্রত্যেকে আমরা যারা জাতীয় কংগ্রেস করি, আমরা মানুষের স্বার্থে, মানুষের কথা ভেবে আমাদেরকে নিজেদেরকেও আমাদেরকে রেকটিফাই করতে হবে। আমরা যারা জাতীয় কংগ্রেস করি, বিভিন্ন প্রধান, গ্রাম পঞ্চায়েত সদস্য, এমএলএ, এমপি আছি, প্রত্যেকের উচিত আজকে নিজের কথা, নিজের আয়েসির কথা, নিজের ভালো থাকার কথা ভেবে না থেকে এগুলো ভুলে গিয়ে মানুষকে বাঁচানোর, গণতন্ত্র বাঁচানোর, সংবিধান বাঁচানোর লড়াই আমাদেরকে লড়তে হবে এবং হৃদয় দিয়ে দিয়ে লড়তে হবে এবং সমাজের প্রতি স্তরের মানুষের কাছে এগুলো পৌঁছতে হবে।
ওই পারে তো
অতএব আপনারা নিজের দায়িত্ব নিয়ে এই কংগ্রেসকে বাঁচান, কংগ্রেসের আদর্শকে বাঁচান, দেশের জন্য, দেশের মানুষের জন্য। এই কথা বলে আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন, মানুষকে ভালো রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ।
এবার রাজ্য ছাত্র পরিষদ।